Good evening. আজকে আমি আছি বাড়িতে, যেখানে আমি প্র্যাকটিস করি, বেড়াচাপা ফুটবল কোচিং সেন্টার। এটা দেখেন, আচ্ছা Acharya Chandra Jagadish Chandra polytechnic college. Polytechnic কলেজের মাঠে আমরা প্র্যাকটিস করি। এটা সেভেন সাইড গ্রাউন্ড আছে, এই মাঠে আমরা প্র্যাকটিস করি বর্তমানে এখন। এটা আমার নিজস্ব ক্যাম্প। পয়লা বৈশাখের পরে কিন্তু আজকে প্রথম প্র্যাকটিস হচ্ছে। আজকে কিন্তু বাসন্তী পুজোর সপ্তমীর জন্য আজকে অনেক ছেলে মাঠে আসেনি, তারা আজকে প্র্যাকটিস করতে, কিন্তু বাকি পনেরো জন মতো এসছে, তারা প্র্যাকটিস করছে এখানে। এখানে সেভেন সাইড গ্রাউন্ড আছে। এটা এটা জুনিয়র ছেলেরা, এটা জুনিয়রদের প্র্যাকটিস। এখানে দূর দূরান্ত থেকে এখানে সব ছেলেরা আসে। এখানে বাদুড়িয়া, মসলন্দপুর, কার্তিকপুর, খোলাপোতার থেকেও ছেলেরা এখানে প্র্যাকটিস করে। যেমন হামাদামার থেকেও আসে প্র্যাকটিস করতে। এটা জুনিয়র ব্যাচ। এখানে দুটো খুদে ছোট ছোট ছেলে আছে, একটা আমার ভাই আছে ছোট্ট, আমার মামার ছেলে আছে এটা। এখানে আছে আরিয়ান, এখানে আছে রাজিবুল, এখানে আছে আফ্রিদি। এখানে সামান্য চোট লেগেছে আরিয়ানের। এখানে দেখেন আপনার দুটো ছোট্ট ছোট্ট খুদে আছে, অত্যন্ত বুদ্ধিমান এই দুটো ছেলে। আপনারা দেখছেন বেড়াচাপা ফুটবল কোচিং সেন্টার, যেটা বেড়াচাপা ইউনাইটেড, বেড়াচাপা ইউনাইটেড হিসেবেই এখানে প্রতিষ্ঠিত হয়েছিল, বেড়াচাপা ইউনাইটেড এফসি। সেই বেড়াচাপা ইউনাইটেড এফসিতে কিন্তু প্র্যাকটিস হচ্ছে এখানে অমনি ফুটবল কোচিং সেন্টার মাঠে। অনেক সাফল্য আছে বেড়াচাপা ইউনাইটেড ক্লাবের। আপনারা দেখছেন পিছনে polytechnic college, Jagadish Chandra polytechnic college পিছনে। আয়ান বলে ট্যাকেল করবি, আয়ান, আয়ান ট্যাকেল কর বলে, আয়ান পড়ে যাচ্ছে খালি, ট্যাকেল কর,
যা Back on, back back.
Ayan tackle করো, আয়ান ট্যাকেল করো।
খেল না।
রামাদান চলছিল, সঙ্গে বাসন্তী পুজো, একসঙ্গে অনেকগুলো চলছিল, ওই জন্য আজকে ছেলেরা তো প্র্যাকটিস আসেনি। আজকে রামাদানের পরে আজকে ফার্স্ট প্র্যাকটিস, আর সাথে সাথে আবার বাসন্তী পুজো আছে, ওই জন্য আরও ছেলে কম মাঠে। এখানে বুলেট আছে, বুলেট সুমন রাহা আছে, আনারুল মণ্ডল আছে, অভিজিৎ দাস আছে, শহীদুল কোচ কাম রেফারি আছে, এখানে জ্যাক। জ্যাক কিন্তু এবছর ইউনিভার্সিটি ইউনিভার্সিটি যে ইন্টার ইউনিভার্সিটি হয়, ইউনিভার্সিটি কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছে জ্যাক। এখানে আছে মনিরুল মণ্ডল। মনিরুল মণ্ডল আপনারা জানেন, মনিরুল মণ্ডল একটা বিখ্যাত বা খুব সুনামের সঙ্গে কলকাতা মাঠে খেলেছে। বর্তমানে রেলওয়ে কর্মচারী, রেলে জব করছে, মেট্রো রেলে আছে, ইস্টার্ন রেলে ছিল, ট্রান্সফার নিয়ে মেট্রো রেলে এসেছে, মেট্রো রেলে কিন্তু এখন খেলছে। কলকাতা লিগে কিন্তু ফার্স্ট ডিভিশনে বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাবের হয়ে কিন্তু দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছিল কলকাতা লিগে এবছর ফার্স্ট ডিভিশনে। মনিরুল মণ্ডল কিন্তু কম আট থেকে নয় গোল করেছিল এবার, হ্যাটট্রিক সহ হ্যাটট্রিকও করেছিল, একটা ম্যাচে তো চার গোলও করেছিল। এখানে আছে ফিরোজ, আছে সর্দার, শামীম সর্দারও আছে এখানে। রাকিব, আপনারা দেখছেন সাদা জার্সি পরিহিত প্লেয়ারটির নাম রাকিব। রাকিব কিন্তু কলকাতা মাঠেও খেলেছে। সবাই কিন্তু কলকাতা মাঠেই খেলে না ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন টিমে। আমরা কিন্তু সেই আমার ছোট্টবেলার মাঠে চলেছি। আমি ছোটোবেলায় অবশ্য বেড়াচাপা বিনাপানি মাঠে প্র্যাকটিস করতাম, আমাদের লালু কাকু প্র্যাকটিস করাতো আমাদের। সেখান থেকে এখানে এখন প্র্যাকটিস হয়, লালু কাকুর মাঠে হয়তো প্র্যাকটিস হয় এখন। আমরা কিন্তু এই মাঠে প্র্যাকটিস করি। বেড়াচাপা ইউনাইটেড এফসি নামে এটা প্রতিষ্ঠিত হয়েছিল ক্যাম্পটা। সুমন রাহা বুলেট, আরিয়ান মোল্লা, আরিয়ান মোল্লাকে দেখছেন। আরিয়ান মোল্লা কিন্তু বেড়াচাপা ইউনাইটেডের জুনিয়র টিমের ডিফেন্ডার। এখানে সপ্তাহে পাঁচ দিন প্র্যাকটিস হয়, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। সপ্তাহে দুদিন এখানে রেস্ট আছে। এখানে কলেজের ছেলেরা আর লোকাল যারা আছে তারা শনি রবিবার খেলে, যার জন্য এই মাঠে প্র্যাকটিস হয় না। আপনাদের যাদের ফুটবল খেলতে ইচ্ছুক বা আপনারা ফুটবল কোচিং সেন্টারে আসতে চান, অবশ্যই আমার এই কোচিং সেন্টারে আসবেন। এখানে কোচেরা থাকে, তারা প্র্যাকটিস করায় এখানে। অভিজিৎ, অভিজিৎ ফিরোজ, তোমার নাম কি?
আয়ান।
তুমি কোন পজিশনে খেলো?
আমি স্টাইলার।
ও আচ্ছা আচ্ছা, কোন টিমে তোমার তোমার নাম কি?
দিদি সরকার।
ও আচ্ছা আচ্ছা, তোমরা প্র্যাকটিস করো এই মাঠে রোজ? ও আচ্ছা। আয়ান, তুমি কোন টিমকে সাপোর্ট করো? বাইরের বিদেশের কোন টিম?
ইন্ডিয়া ইন্ডিয়া।
ইন্ডিয়াতে তো সাপোর্ট করো, আর ক্লাব টিম কাকে সাপোর্ট করো? আর কোন প্লেয়ার তোমার ফেভারিট?
নেইমার, রোনাল্ডো, মেসি আর সুনীল ছেত্রী।
আচ্ছা, হ্যাঁ, আর সুনীল ছেত্রী, তুমি জানো সুনীল ছেত্রীর নাম? বাহ, ভালো লাগে সুনীল ছেত্রীর খেলা। আর তুমি কার কার খেলা ভালোবাসো? খুব ভালো, তোমরা ভালো করে প্র্যাকটিস করো মন দিয়ে, হ্যাঁ? খুব ভালো করে খেলো।